আর মাত্র কয়েক ঘন্টা পরই মার্কিন মুলুকে পর্দা উঠবে কোপা আমেরিকার আটচল্লিশতম আসরের। এবারের আসরে এ প্রতিযোগিতার পরিধি আরও বড় হয়েছে। দক্ষিণ আমেরিকার দশ দলের পাশাপাশি কোপা আমেরিকায় যুক্ত হয়েছে উত্তর আমেরিকার আরও ছটি দেশ। মোট ষোলো দলের লড়াইয়ে এবার কোপা আমেরিকার জমজমাট এক আসর দেখার অপেক্ষায় গোটা ফুটবল বিশ্ব। আর এবারের আসরেই কিছু রেকর্ড নিজের করে নেবেন আর্জেন্টাইন তারকা Lionel Messi. সঙ্গীতা শাহ জানাচ্ছেন বিস্তারিত।
লাতিন আমেরিকার সবচেয়ে প্রাচীন এই টুর্নামেন্টের সফলতম দুই দলের নাম উরুগুয়ে এবং আর্জেন্টিনা, যারা এখন পর্যন্ত পনেরোটি করে শিরোপা নিজেদের ঘরে তুলেছে। পরের অবস্থানে রয়েছে লাতিন আমেরিকার আরেক পরাশক্তি ব্রাজিল, যারা এখন পর্যন্ত নয়টি শিরোপা জিতেছে। এছাড়াও প্যারাগুয়ে, চিলি ও পেরু দুইটি করে এবং কলম্বিয়া ও বলিভিয়া একটি করে শিরোপা নিজেদের করে নিয়েছে। কোপা আমেরিকার ইতিহাসে সবচেয়ে বেশি গোলের মালিক আর্জেন্টিনার নরবের্তো মেন্ডেস ও ব্রাজিলের জিজিনহো। যৌথভাবে সমান সতেরো গোল করে এই তালিকায় শীর্ষে রয়েছে তারা। তবে এই টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতার রেকর্ডে ভাগ বসাতে আর্জেন্টাইন কিংবদন্তির মেসির দরকার আর মাত্র পাঁচ গোল। চৌত্রিশ ম্যাচে তার গোল সংখ্যা এখন তেরোটি। এদিকে উনিশশো তিপ্পান্ন সাল থেকে কোপা আমেরিকায় সবচেয়ে বেশি চৌত্রিশ ম্যাচ খেলার রেকর্ড নিজের করে রেখেছিলেন চিলির গোলরক্ষক সের্হিও লিভিংস্টোন। তবে দুই হাজার একুশ সালের ফাইনাল খেলে তার পাশে নাম বসান মেসি। এবার এককভাবে চূড়ায় উঠবেন আটবারের ব্যালন ডি'অর জয়ী। আগামীকাল আর্জেন্টিনার জার্সি গায়ে প্রথম ম্যাচে মাঠে নেমেই পঁয়ত্রিশ ম্যাচ খেলার রেকর্ড নিজের করে নেবেন এলএম টেন। অন্যদিকে কোপা আমেরিকায় দুটি করে হ্যাট্রিক আছে দর্শনের। এবার একটি হ্যাট্রিক করলে এই তালিকায় নাম লেখাবেন মেসি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
টুর্নামেন্টটিতে তার একমাত্র হ্যাট্রিক দুই হাজার ষোলো আসরে পানামার বিপক্ষে। তাই বলাই যায় এবারের কোপা হতে যাচ্ছে অনেকটাই কিংবদন্তি আর্জেন্টাইনের একার show. Sangeeta Shah, Bijoy T V, news desk.